ওনার আরেকটা ঘটনার কথাটা বলি আপনাকে আজকে উনি মরক্কো যাচ্ছিলেন তখন দেখা গেল যে ওনার ব্যাগের মধ্যে যে ম্যাগাজিন পাওয়া গেলো গুলি ভর্তি ম্যাগাজিন তারপর ওটা তৈরি করে সেটা হস্তান্তর করলেন আরেকজনকে দিলেন এবং এটা নিয়ে একটা সংবাদ প্রকাশিত হলো একটা অনলাইনে সেই সংবাদটা মাত্র পাঁচ মিনিটের বেশি অনলাইনে থাকতে পারলো না থেকে উঠিয়ে নিতে হলো তো এই বিষয়গুলো কি আপনার কাছে এগুলি কি ইঙ্গিত করে দেখুন রাষ্ট্র খাবি খাচ্ছে রাষ্ট্র সিরিয়াসলি ইনজিওর্ড এবং এমন সব কুশলভের পাল্লায় পড়েছে রাষ্ট্র যে রাষ্ট্রের যদি সুযোগ থাকত তাহলে আত্মহত্যা করবার চেষ্টা করত এই ধরনের ঘটনা কিন্তু নতুন নয় আমি আপনাকে ইতিহাস পর্যালোচনা করে উদাহরণ দেব আমাদের যে ট্রায়ো বাংলাদেশকে অদৃশ্য সুতার টানে বিদেশ থেকে পরিচালিত করবার চেষ্টা করেন ইউনুসের স্পোক্সম্যান হিসেবে আনঅফিসিয়ালি কাজ করেন সেই ত্রিরত্নের অন্যতম রত্ন যিনি আমেরিকায় মোতায়েন থেকে আপনার বয়ান হাজির করেন আমার প্রিয় ভাজন তার এক সময় কর্মক্ষেত্র ছিল একুশ টেলিভিশন তিনি একুশ টেলিভিশনের সত্ত্বাধিকারী সালাম সাহেবকে এ ধরনের পরিস্থিতিতে যখন পড়তে হলো তখন আমার সাহায্য কামনা করবেন সালাম সাহেব মুম্বাইতে যখন এয়ারপোর্টে প্লেনে উঠবেন তখন তার পকেটে গুলি পাওয়া গেল এবং ন্যাচারালি ইন্ডিয়া বিষয়টাকে ভালোভাবে নেয়নি তাকে আটক করার ব্যবস্থা করেছিল এবং শেষ পর্যন্ত আপনার আহ ডক্টর কনক সরওয়ার স্মরণ হয়েছিলেন তিনি এবং কনক জানতেন যে এই বিষয়টা আমার মতো লোকের দৃষ্টিতে নিয়ে আসলে এটা নিয়ে এটা হইচই পড়ে যাওয়ার সম্ভাবনা আছে এবং ডিপ্লোম্যাটিক চ্যানেলে বিষয়টা সুরাহা করা যেতে পারে তো যাই হোক কনক তার এমপ্লয়ারের প্রতি সহানুভূতিশীল হয়েছিলেন এবং সেই জন্য সেই যাত্রা আপনার সাহেব আপনার মান সম্মান নিয়ে সশরীরে ভারতীয় শাসন যে নিগড় তা থেকে নিজেকে রক্ষা করতে সক্ষম হয়েছিলেন এখন আপনার এই যে নজিরটি সেটি আমাদের কর্তৃপক্ষ আমলে ন্যায় নিয়ে যদি নিত তাহলে কিন্তু এই দ্বিতীয়বারের মতো ভূয়া আমার নিশ্চিত বিশ্বাস তার বয়স সাতাশ বছর আপনি লাইসেন্সের অধিকারী হতে পারেন যদি আপনার তিরিশ সত্তর বয়স হয় আপনি খেয়াল করে দেখেন এই সরকার এই হুকুমত ক্ষমতায় আসার পরে আইন করে আপনার বিগত আমলে যতগুলো অস্ত্র লাইসেন্স প্রদান করা হয়েছে রাইফেল শটগান কিংবা পিস্তলের সবগুলোকে স্থগিত করা হয়েছে এবং আপনার এই অস্ত্র শুধুমাত্র যারা কমিশন অফিসার তারাই আপনার রক্ষা করতে পারবেন ব্যবহার করতে পারবেন এবং তাদের লাইসেন্স ভ্যালিড থাকবে আর বেসামরিক নাগরিক যারা যাদের এটি আরো বেশি করে প্রয়োজন আত্মরক্ষার্থে তারা এটি করতে পারবেন না এই একটি আজ্ঞা হাজির করে দেওয়া হল এবং ধরুন আমার ক্ষেত্রে আমার পিস্তল এবং আহ শটগানের লাইসেন্স আহ করা ছিল যেহেতু আমি একজন কমিশন অফিসার মহামান্য রাষ্ট্রপতির আদেশে আমাকে কমিশন প্রদান করা হয়েছে দু হাজার দুই সনে বাংলাদেশ মিলিটারি একাডেমি থেকে প্রি কমিশন কোর্স করে আমি এই যোগ্যতা অর্জন করেছি আমাকে চেহারা দেখে কেউ দেয়নি এবং আপনি ট্রল করে বা একটু বাঁকা চোখে বললেন যে অনারারি কমিশন নো আই টু আর্ন দ্যাট আমি ধাপে ধাপে সেকেন্ড লেফটেন্যান্ট থেকে লেফটেন্যান্ট লেফটেন্যান্ট থেকে ক্যাপ্টেন ক্যাপ্টেন থেকে মেজর হয়েছি এবং যেহেতু আমি সরকারের সমালোচক ছিলাম আমি সেই কারণে আমার প্রমোশন আটকে রাখা হয়েছে চার বছর যখন আমি ডিউ তার থেকেও চার বছর আমাকে এটি প্রদান করা হয়নি এবং আমার কারণে পুরো বাহিনীর আপনার পদোন্নতি আটকে রাখা হয়েছে পরবর্তীতে আমাদের বর্তমান মাননীয় প্রতিরক্ষা মন্ত্রী অর্থাৎ নোবেল লয়েড প্রফেসর ডক্টর ইউনুস তিনি আমার চার সেই বছর চার বছরের যে বঞ্চনা সেটি আমাকে ফেরত দিয়ে ভূতাপেক্ষা অনুমোদন দিয়ে কিন্তু আমার প্রমোশন কার্যকর করেছে আই এম গ্রেটফুল টু হিম কিন্তু বিষয় যেটি সেটি হচ্ছে আপনি একজন বেসামরিক নাগরিকের অধিকার খর্ব করলেন যার সবচেয়ে বেশি দরকার আত্মরক্ষার এই অরাজক সময়ে এই মব কালচারের সময় তাকে নিরস্ত্র করে দিলেন আর যাদের আপনার না থাকলেও চলে তাদেরকে আপনি ঘাটালেন না এক দ্বিতীয়ত আপনার এখানে যে বিষয়টি সচিবালয়ের প্রবেশাধিকার আপনার আমাদের যারা সাংবাদিকতা করেন এখানে দুই ক্যাটাগরির বা তিন ক্যাটাগরির সাংবাদিক আছেন যারা ইলেকট্রনিক মিডিয়ায় কাজ করেন তারা একরকম যারা প্রিন্ট মিডিয়ায় কাজ করেন তারা একরকম আবার কিছু কিছু ব্যক্তি আছেন যারা ফ্রিলান্স আপনার নাহিদ মহোদয় তখন আপনার আহ এই মন্ত্রণালয়ের দায়িত্বে রহস্যজনক ভাবে ঘটনা ঘটলো একটি সারমেয় প্রাণ হারালো অগ্নিদগ্ধ হলো এবং গভীর রাত এবং এই অজুভাতে যিনি আপনার আহ সচিবালয় দেখাশোনা করবার দায়িত্বরত পুলিশ কর্মকর্তা ছিলেন তাকে যেহেতু তার স্ত্রী এক সময় গোপালগঞ্জে কর্মরত ছিলেন সেই অজুভাতে সেইভাবে দিয়ে দিয়ে চার করে তাকে প্রত্যাহারের ব্যবস্থা করা হলো এবং আপনার সকল সাংবাদিকের আপনার অ্যাকাডেশন কার্ড সাসপেন্ড করে দেয়া হলো এবং আরো যে কাণ্ডটি হলো বলা হলো যে যারা ফ্রিলান্স তাদের এটি আর ভ্যালিড থাকবে না খেয়াল করে দেখেন মানে কত বড় আহ নির্বুদ্ধিতার কাজ যিনি ফ্রিলান্স তিনি সবচেয়ে বেশি স্বাধীন মতামত প্রকাশের ক্ষেত্রে অগ্রণী ভূমিকা পালন করবেন আর তার এই অগ্রী ভূমিকা যাতে তিনি না করতে পালন করতে পারেন সেই জন্য ইউনুস প্রত্যক্ষ করতে হলো দায় কিন্তু কার মর্যাদায় যিনি আপনার তিনি সচিবালয় রক্ষা করতে পারলেন অগ্নি কাণ্ডের ঘটনাটি ঘটলো এবং এর দায় সাংঘাতিক দূর চাপিয়ে দেওয়া এখন আপনি তো স্বচ্ছতা নিশ্চিত করবার হাতিয়ার সেখানে আপনি একটা অসচ্ছ ঘটনা ধামাচাপা দিলেন এখন পর্যন্ত সেটি মেনটেন করছে আমার কাছে মনে হয়েছে এটা অন রেকর্ড বলা দরকার আপনি নিজেও একজন সাংবাদিক আমি দীর্ঘ এক বছর প্রেস ইনস্টিটিউট বাংলাদেশে পোস্ট গ্রাজুয়েট ডিপ্লোমা কোর্স করে আমি যোগ্যতা অর্জন করেছি তারপরে এক বছর এক বছর করে পাঁচ বছর অস্থায়ী কার্ড পেয়েছি পাঁচ বছর অতিক্রান্ত হওয়ার পর স্থায়ী কার্ড পাওয়ার জন্য এলিজিবল হয়েছি তারপরে একাধিকবার সেটা রিনিউ করার সুযোগ আমার হয়েছে আমার মেয়াদ কিন্তু এখনো শেষ হয়নি কিন্তু এক আজ্ঞা দিয়ে সেটা সাসপেন্ড করে রাখা হয়েছে হুইচ ইজ রিয়েলি আনফর্চুনেট এবং ইউরোসের এই আমলে এসে আমাদের এটি এই অভিজ্ঞতার মধ্য দিয়ে যেতে হলো এবং আজ পর্যন্ত কোন জুডিশিয়াল প্রোব ইনকোয়ারি রিপোর্ট আমরা কিন্তু পাইনি দায়টা কার দায়ী কে ওই সময় কারা সচিবালয়ে ছিলেন এই বিষয়গুলো কিন্তু আমরা যাই না এরপরে আমরা দেখেছি নানান রকম নিবর্তনের চেষ্টা করা হয়েছে সচিবালয়ে যারা পেশাগত বিভিন্ন ইস্যুতে আন্দোলন উন্মুখ হয়েছেন তাদের ডান্ডা ঠান্ডা করে দেওয়ার ব্যবস্থা হয়েছে কিন্তু নিজেরা যে এই দুর্ঘটনাগুলো ঘটালেন বা এর দায়টা নিলেন না এটা কিন্তু ভবিষ্যতে একটা কালো অধ্যায় হয়ে থাকবে বাংলাদেশের সচিবালয়ের ইতিহাস সচিবালয়ের ইতিহাসে ঘটেছিল রেশার শাসন আমলে আপনার সাতাশি সনে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের নিকটস্থ যে দেয়াল সেটি ফুটো করে ফেলা হয়েছিল সেটাই ছিল সর্বশেষ ঘটনা কিন্তু সেটি সফল হয়নি কিন্তু সাফল্যের সঙ্গে আপনার অগ্নিকাণ্ড ঘটল এবং ঘটানো গেল সচিবালয়ে মধ্যরাতে সেটি কোন কুল আমরা এখন পর্যন্ত পাইনি এর দায় কিন্তু প্রফেসর ইউনুসকে নিতে হবে সেটি উদ্ঘাটনের দায়িত্ব ছিল তা তিনি ঘর গোছানোর অংশ হিসেবে এই তার মেয়াদ শেষ করার আগে তার উচিত হবে এটির উপর একটি শ্বেতপত্র প্রকাশ করা ধন্যবাদ আচ্ছা আমাকে আপনি একটু বললেন যে অস্ট্রেলিয়া লাইসেন্স পেতে হলে মিনিমাম ত্রিশ বছর লাগে এবং আমাদের এই সামরিক অফিসার সেনা নৌ বিমান বাহিনীর কমিশন অফিসার তার বয়স কম হতে পারে কিন্তু যেহেতু তার প্রশিক্ষণের অংশই হচ্ছে অস্ত্র চালনা সেই আইন সেই রীতি সেই প্রথা কিন্তু এখানে হয়তো কার্যকর নাও হতে পারে কিন্তু একজন বেসামরিক নাগরিক তিনি যাদের দায়িত্বশীলতার সঙ্গে তার অস্ত্র ব্যবহার করতে পারেন ফর সেলফ ডিফেন্স সেই জন্য কিন্তু তাকে এই অস্ত্রের লাইসেন্সটি প্রদান করা হচ্ছে অস্ত্র দুই ক্যাটাগরি তাহলে আসিফ লাইসেন্স এবং আপনার শর্টগান সেটির লাইসেন্স ইস্যু করবেন জেলা প্রশাসক স্বরাষ্ট্র মন্ত্রীর মন্ত্রণালয়ের অনুমোদন সাপেক্ষে আর পিস্তলের লাইসেন্স যেটি প্রদান করবেন তিনি কিন্তু স্বয়ং স্বরাষ্ট্রমন্ত্রী বা স্বরাষ্ট্র মন্ত্রীর উপদেষ্টা উপদেশটা না তাহলে আসিফ মাহমুদ কিভাবে অস্ত্র মানে লাইসেন্স পেলে তো লাইসেন্স না পেলে গুলি দিয়ে কি করবেন আপনার শুধুমাত্র এই কারণেই তো তার পোর্টফোলিও হারিয়ে ফেলা উচিত আমাদের এই বেয়ারা কথাগুলো বলতে পারতে হবে আইনের শাসন আপনি মানবেন না আপনি খাতির যত্ন করবেন ধরুন আপনার যখন সালাম ফিরে আসলেন দেশে তখন কিন্তু বিষয়টা নিয়ে কোয়ারি করা উচিত ছিল সেটা কিন্তু করা হয়নি এবং কেউ জানতোই না আমি যদি আজকে আপনার মাধ্যমে এটি প্রকাশনা করতাম সজীব মহোদয় এই কাণ্ডটা না ঘটালে আমারও বলার কোনো প্রয়োজন ছিল না আমি যেহেতু ইতিহাস চেতনা

যিনি চালক তার পাশে বোতায়েন থাকবেন এবং তার জন্য এক্সামশন যেটি তিনি সিট বেল্ট লাগাবেন না যে কোনো সময় তাকে লাভ দিয়ে করতে হতে পারে আত্মরক্ষার্থে পি আপনার জীবন রক্ষার্থে সেই জন্য তার জন্য অ্যালাউ তিনি ফ্রন্ট সিটে বসলেও তিনি সিট বেল্ট ব্যবহার নাও করতে পারেন যেটি ছিল কিন্তু যদি তাও হয় সেটি তিনি ক্যারি করবেন কেন সাধারণ রাউন্ড যিনি গান তার নিরাপত্তা নিশ্চিত করার জন্য থাকবে মালপত্র মহোদয় স্বয়ং দায়িত্ব তারা মাসিক বেতন নিচ্ছেন কেন ওই কাজের থেকে এই বিষয়গুলো অবশ্যই না আমি আমি কতগুলি জিনিস বোঝার চেষ্টা করছি আপনি একটা কথা ভাবুন তো যদি এটা আমাদের এখান থেকে চলে যেত উনি তো মরক এর পরে নামার পরে কি অবস্থা হতো সালাম সাহেব যে বিব্রতকর পরিস্থিতিতে পড়েছিলেন তার চেয়েও বিব্রতকর পরিস্থিতি তৈরি হতো কারণ সালাম সাহেব প্রাইভেট ইন্ডিভিজুয়াল হতে পারেন তিনি একজন ধর্নাঢ্য ব্যক্তি আহ ইলেকট্রনিক মিডিয়ার একটি আউটলেটের শতাধিকারী কিন্তু তিনি তো মন্ত্রীর মর্যাদায় সেখানে রাষ্ট্রীয় সফরের মতো একটা সফরে হয়তো যাচ্ছেন বা তার কাউন্টার যিনি মরক্কোতে তার আমন্ত্রণে যাচ্ছেন অথবা তিনি কোন সেমিনার সিম্পোজিয়াম বা ওয়ার্কশপ অ্যাটেন্ড করতে যাচ্ছেন তাকে তো দায়িত্বশীল আচরণ করতে হবে ভাই

অনেক ধন্যবাদ অনেক ধন্যবাদ জনাব নাজমুল হাসান আপনি অনেকগুলি বিষয় নিয়ে খুব কথা বললেন অমন হয় আমরাও আশা করবো যে সরকার প্রধান হোক আর সরকারে যারা অংশ আছেন তারা হোক এই বিষয়টা আপনাকে জব দিতে আমরা সরকারের কাছে দাবি করবো যে কেন একজন অপ্রাপ্ত বয়স অপ্রাপ্ত বলছে এই অর্থে যে অস্ত্র বহনের জন্য হ্যাঁ অস্ত্র বহনের জন্য পর্যাপ্ত অস্ত্র লাইসেন্স পাওয়ার জন্য পর্যাপ্ত বয়স হয়নি এমন ব্যক্তি উনি কেন গুলি বহন করবেন ওনার সঙ্গে বিমানে ওঠার সময় এবং যেটা নিয়ে বিব্রতকর পরিস্থিতি তৈরি হবে এটা কেন হবে এবং এটা হওয়া উচিত কিনা মানে ওনারা কি ধরাকে স্বরাগেন করেন ওনারা কি এই দেশটাকে নিজের বাপার মানে পিতার দেশ মনে করেন নাকি নিজের দেশ মনে করেন ওনাদের এই একটা কোথ থেকে এলোসান কলিমুল্লাহ গত দুদিন ধরে এলো একটা ঘটনা মোরাজনগরের একটা ঘটনা দেশব্যাপী সাধারণ মানুষের মধ্যে ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে এই ঘটনার সঙ্গে একটা সংখ্যালঘু নারীকে ধর্ষণ করা হয়েছে এই বড় ঘটনা ঘটনা কিন্তু আমরা একটা বিশ্বাসের সঙ্গে লক্ষ্য করলাম এই ঘটনার সঙ্গে কিছু কিছু চরিত্র কিছু কিছু চরিত্রের নাম আমরা দেখতে পেলাম উচ্চারিত হতে দেখলাম এবং সেই চরিত্রগুলোর মাধ্যমে তারা যেন বলতে চাইলেন যে ধর্ষণটা যেন তো ব্যাপার ব্যাপার এখানে রাজনীতিটাই মূল তারা তারা যার যার করে এটা রাজনীতি করার চেষ্টা করছেন এটা আমার কাছে মনে হয়েছে আপনার কাছে কি মনে হয়েছে বলতে পারবো না আমার কাছে এরকম মনে হয়েছে তো আমার কাছে আমার কথাটা হলো যে এই ধরনের যে একটা সাধারণ মানে একটা অপরাধ যেটা যে নাকি নির্জলা একটা অপরাধ একটা নির্জলা অপরাধকে যখন আপনি রাজনীতির ভিতর দিয়ে ঢুকিয়ে দিবেন তখন তো সেই অপরাধটার প্রকৃত বিচারটা থেকে আমরা কিন্তু বঞ্চিত হবো